একদিন হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল। তারপরে মক্কা নগরীতে প্রবল আকারে পানি সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র নেই। মক্কার মানুষেরা পানির জন্য এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো, কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়ল। শিশু, যুবক, বৃদ্ধাবৃদ্ধ সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন। তৎকালীন সময় মক্কানগরীর নেতা ছিল হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা অর্থাৎ আবদুল মুত্তালিব। পানির সংকটের জন্য দিশেহারা হয়ে সবাই নেতা আব্দুল মুত্তালিবের কাছে এসে উপস্থিত হলেন। আব্দুল মুত্তালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন, আপনি আমাদের নেতা, আপনি যেভাবেই হোক না কেন আমাদের পানির ব্যবস্থা করুন। আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউ জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না। উপস্থিতগণ বললেন, আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব। এই কথা শুনে আবদুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুলকিনারা পেল না, কোনো আশার আলো দেখতে পেল না। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো দোয়া ও মানত আল্লাহর দরবারে কবুল হল না। শেষ পর্যন্ত আবদুল মুত্তালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন এবং বললেন, হে মহান রব্বুল আলামিন, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। আবদুল মুত্তালিব যখন এই মান্যত করলেন তখন এই মান্যত কবুল হয়ে গেল। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখন এই মান্যত করলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মান্যতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। এরপর জমজম কূপের পানি বের হবার পরে সবাই সুখে শান্তিতে আবার বসবাস করা শুরু করলো। কিন্তু এইদিকে এই ঘটনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আবদুল মুত্তালিব এই মান্যতের কথা মনে ছিল না তার। তিনি অবিরাম এই মান্যতের কথা ভুলে গেলেন। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আবদুল মুত্তালিব তার নিজ গৃহে ঘুমাচ্ছিলেন। তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে বলছেন, হে আবদুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মান্যত করেছিলে? তুমি মান্যত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে। তুমি তোমার মান্যত পূরণ করো। তারপর এই স্বপ্ন দেখার পরে আবদুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন। তারপর তিনি চিন্তা করতে লাগলেন, সত্যি তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব, কিন্তু আমি আমার মান্যতের কথা বেমালুম ভুলে গিয়েছি। আবদুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করল না। পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমাচ্ছিলেন, আবারও দেখলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলছেন, হে আবদুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মান্যত করেছিলে? অতএব তুমি তোমার মান্যত পূরণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বললেন, হে আবদুল মুত্তালিব, তোমার কি মনে নেই তুমি কি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। তুমি তোমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করো। যদি সাত দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো, তাহলে তোমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হবে না, একেবারে চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এরপর আবদুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পরে ভয়ে কাঁপতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আবদুল মুত্তালিব চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন, কিছুই তার বুঝে আসছে না, কারণ তার দশ সন্তানের মধ্য থেকে তিনি কাকে জবাই করবেন এটাই তিনি বুঝে উঠতে পারছেন না। পরের দিন সকালবেলা আবদুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন। তাওরাত পণ্ডিতেরা আবদুল মুত্তালিবের কাছে আসলেন। যখন আবদুল মুত্তালিব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মান্যত করেছিলাম, জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। আমার মান্যত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন। জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল, কিন্তু তারপর আমি সেই মান্যতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্ন দেখিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা আমাকে বলছেন, আমার মান্যত পূরণ করো। তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলছেন, হে আবদুল মুত্তালিব, তোমার কি মনে নেই তুমি কি মান্যত করেছিলে? তুমি তোমার মান্যত পূরণ করো। আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই দিতে হবে। আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে চিরদিনের জন্য পুনরায় পানি বন্ধ হয়ে যাবে। আপনারা বলুন, আমি এখন কি করতে পারি? তখন পণ্ডিতগণ বললেন, হে আবদুল মুত্তালিব, যেহেতু আপনি মান্যত করেছেন এবং মান্যত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণের জন্য আপনাকে স্বপ্নে আবার সেই মান্যত পূরণ করতে বলেছে, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্যে একজনকে আল্লাহর রাস্তায় জবাই করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আবদুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। তার দশ সন্তানের মধ্যে কাকে তিনি জবাই করবেন তাই তিনি ভেবে পাচ্ছিল না, কারণ তার দশ সন্তানই তার কাছে অনেক প্রিয় ছিল। তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন সন্তানদেরকে ডাকলেন। আব্দুল মুত্তালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবদুল মুত্তালিব প্রথমে তাকেই বললেন, হে আমার পুত্র, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় প্রবাহিত হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মান্যত পূরণ করবে? তখন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বা জান, এ কেমন মান্যত? আমি আপনার এই মান্যত পূরণ করতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে এই মান্যত পূরণ করতে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা অর্থাৎ আবদুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মান্যত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বা জান, আপনি কেমন মান্যত করেছেন? আপনার মান্যতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না। আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এইভাবে আবদুল মুত্তালিব একে একে সব সন্তানদেরকে বললেন, কিন্তু কেউ এতে রাজি হল না। বাকি ছিল তার একটি সন্তান, সেটি হলো তার সবচাইতে ছোট সন্তান, যার নাম হলো আবদুল্লাহ। আবদুল্লাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা এবং আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আবদুল মুত্তালিব আবদুল্লাহকে অনেক স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন। যখন আব্দুল মুত্তালিবের কথায় তার নয়জন ছেলে রাজি হল না, তখন মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তারপর আবদুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, আপনার কি হয়েছে? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আবদুল মুত্তালিব তার সবচাইতে ছোট পুত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহকে বললেন, হে প্রিয় সন্তান আবদুল্লাহ, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্যে একটি সন্তান আল্লাহর রাস্তায় জবাই করে দিব, কিন্তু দশটি সন্তানের মধ্য হতে কেউ আমার এই মান্যত পূরণ করার জন্য রাজি হল না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে আবদুল মুত্তালিব, তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্যে হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো, তাহলে তোমার দশটি সন্তান মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, এমনকি চিরদিনের জন্য সেই পানি ওঠা বন্ধ হয়ে যাবে। এখন আমি কি করব? তখন ছোট পুত্র আবদুল্লাহ বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না। আব্বাজান, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মান্যত পূরণ করুন। আবদুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখও পেলেন। তার কারণ ছিল আব্দুল মুত্তালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আবদুল্লাহ। প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগল। কিন্তু ছোট পুত্র আবদুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুত্তালিবের আর কোনো উপায় ছিল না, কারণ আবদুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজম কূপ পানি পুনরায় বন্ধ হয়ে যাবে। এই কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। তারপর আবদুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন।
সেখানে সকল মক্কাবাসীগণও উপস্থিত হলেন। এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারীসহ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওরাকা বিন নওফেলের কন্যা মরিয়ম। ওরাকা বিন নওফেল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত। তার কন্যা ছিল মরিয়ম। মরিয়মও তাওরাত কিতাবে খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল, এই আবদুল্লাহর ওরসে জন্ম নেবে আখিরি নবী মাবুতে আলম আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন। কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই জন্ম নেবে আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আবদুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব। সেই অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতেই হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, বিনিময়ে এই মক্কানগরীতে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও আমরা আবদুল্লাহকে জবাই করতে দিব না। মরিয়ম বললেন, প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন। মরিয়মের সঙ্গে সঙ্গে মক্কাবাসীগণ বলে উঠল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসা বা সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয়। হে আবদুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দিব না। তারপর আবদুল মুত্তালিব কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবারও চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন। তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। তারপর সকল মক্কাবাসীগণের সামনে আবদুল মুত্তালিব লটারির ব্যবস্থা করে দিলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো এবং দুইটি কাগজ তারা একটি পাত্রের ভিতর দিয়ে দিল। যখন পাত্রের ভিতর থেকে কাগজ তুলল তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিবে না। আবারও লটারির ব্যবস্থা করা হলো এবং কাগজ তুলে দেখল আবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। তারপর আবদুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে।
যেহেতু আমি মান্যত করেছিলাম তাই আমাকে মান্যত পূরণ করতেই হবে এবং মান্যত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাহকে জবাই করতেই হবে। আব্দুল মুত্তালিবের এই কথা শুনে তারপর তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে জবাই করা যাবে না, আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যন্ত অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলে খুশি হল, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না। এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল। তারপর আবদুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে একশোটি উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন তিনি বিবাহের উপযুক্ত হল তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগলো, কারণ তৎকালীন সময়ে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ। আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত। আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত। মক্কার রমণীরা মান্যত করত আবদুল্লাহকে স্বামী হিসাবে পাওয়ার জন্য, কারণ আবদুল্লাহ ছিল অত্যন্ত সুন্দর, ভদ্র ও সচ্চরিত্রবান পুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতেই রাজি হতো না, কারণ আবদুল মুত্তালিব তার বন্ধু ওয়াইব ইবনে আব্দুল মানায়ের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন। ওয়াইবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন। তারপর কিছুদিন পরে আবদুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। উদ্দেশ্য ছিল আবদুল্লাহর সাথে আমেনার বিবাহ দেওয়া। আবদুল্লাহ এবং আবদুল মুত্তালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন, তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকান বিন নওফেলের কন্যা মরিয়ম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতা মান্যত পূরণ করার জন্য তোমার পরিবর্তে যে একশোটি উট কোরবানি দিয়েছিলেন, আজ আমি শপথ করে বলছি সেই একশোটি উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দেব। কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান ও ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি। পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথা অবাধ্য হওয়া আমার পক্ষে কখনোই সম্ভব নয়। এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন। তৎকালীন সময়ে ওয়াব বিন আব্দুল মান্না মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী। অনেক ঐতিহাসিক লিখেছেন আবদুল্লাহ বিবাহের পর তার শ্বশুরবাড়িতে তিন দিন পর্যন্ত অবস্থান করে। তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। তারপর আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার গর্ভে আসে। আবদুল্লাহর বিবাহের অনেকদিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন। তখন দেখা গেল তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকান বিন নফলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না ইতিমধ্যেই আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু বললে না কেন? এরকমভাবে চলে যাচ্ছ কেন? এর কারণ কি আমি জানতে পারি? তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছ, ইতিমধ্যে তুমি এক অন্য নারীর স্বামী, তোমার চেহারায় পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, তার কারণ হলো তোমার ললাটে এক উজ্জ্বল নূর ছিল। সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই কোনো পুরুষের ললাটে এমন দেখিনি, কিন্তু আজ তোমার ললাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হলো তোমার সৌভাগ্য স্ত্রী, সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই। এই ভেবেই কোনো কথা না বলে আমি চলে যাচ্ছিলাম। এই কথা বলা শেষ করে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতঃপর আবদুল্লাহ বাড়ি ফিরল। তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো। কিছুদিন পর আবদুল মুত্তালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায়। খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করছিলেন, কিন্তু পথেই হঠাৎ সে অসুস্থ হয়ে পড়লেন, যার ফলে আবদুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আশা করি বিশ্বনবীর পিতা হজরত আবদুল্লাহ ও দাদা আব্দুল মুত্তালিবের এই ঘটনাটা আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সকলে অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।